আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছিলাম মসজিদের কাজে। তো আমরা এখানে মসজিদের কাজ করতেছি, উপরে যে সিঁড়িকোটার চতুর্দিকে গাঁথনি গাঁথতেছি। তো চলেন আমি আপনাদেরকে দেখাই আমরা কোন গাঁথনিটা করতেছি আজকে। তো এটা হলো আপনার সিঁড়ি, যে সিঁড়ির দ্বিতীয় ধাপে আছি আমি। আর আমরা এই সিঁড়িকোটার এই যে এই গাঁথনিটা স্লোপ, যারা দেখতেছেন স্লোপ, সামনের দিকে পানি যায়, এই গাঁথনিটার কাজ করতেছি। আর আসি, এই হলো টোটাল স্পেস। তো এটাকে বিল্ডিং এর সিঁড়ি কোটা বলে থাকে। তো এখানে গাঁথনি করাটা একটু ট্রাবলের ব্যাপার, কারণ এখানে মাছা দেওয়ার মতো সিস্টেম নাই এখানে। তো আমাদের কষ্ট করে গাঁথনি করতে হয়। তবুও কি করা যাবে, আমরা এক সাইড কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছেন যে এই সাইডে আমাদের কমপ্লিট। তো আমরা ওই সাইড কমপ্লিট করলেই আমাদের দুই সাইড কমপ্লিট হয়ে যাবে। পরে যে যে আমরা ছাদে প্রবেশ করার জন্য যে সিঁড়ি সিঁড়ি লাস্ট যে ছাদ, এই যেটা এখানে একটা টুকরা গাঁথনি হবে আর উপরে রেন্টার হবে, বাস এইটুকুই। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন আমার নতুন নতুন ব্লগ যারা যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। কাজের ফাঁকে ফাঁকে টুকটাক কিছু ভিডিও করে থাকি, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আরও অনেক ভিডিও করব। তো এই হলো আল্লাহর ঘর। তো সবাই লাইক শেয়ার করে দেন, ভালো থাকেন।